এক লক্ষ বিরাশি হাজার আষ্ট শত চল্লিশ টাকা এই পর্যন্ত আমি অলরেডি অ্যাপস থেকে কিন্তু উইথড্র করেছি তাছাড়া আমার এখানে বর্তমান ব্যালেন্স মানে যে টাকাটা আমি এখন উইথড্র করতে পারবো সেই টাকার পরিমাণটা হচ্ছে এখানে চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এই টাকাটা কিন্তু আমি যে কোনো সময় উইথড্র করতে পারবো এই ছয় মাসে আমার পরিমাণ ইনকাম হয়েছে এই বিষয়টা আমি এখন তুলে ধরবো টাকার যে আইকনটা রয়েছে এখানে টাকার আইকনে ক্লিক করব। এখানে বর্তমান ব্যালেন্স যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা বর্তমান ব্যালেন্সে যুক্ত হয়েছে এটা কিন্তু আমি যে কোনো সময় উইড্রো করতে পারবো কারণ আমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা হলেই উইড্রো করা যায় এখান থেকে যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম ইনকাম ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি আজকের ইনকাম কিন্তু আমার নয়শত সাতচল্লিশ টাকা এই পর্যন্ত আমার ইনকাম হয়ে গেছে যদি আমার এখানে এক মাস যদি আমার হিসাব দেখায় যে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখায় আমি গত তিরিশ দিনের ইনকাম যদি আমি দেখাই একেবারে অ্যাপস রিয়াল টাইম আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেটটা সহ আজকের ডেটটা দেখা যাচ্ছে এবং সময়টা দেখা যাচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে গত তিরিশ দিনে আমার ইনকাম হচ্ছে সত্তর হাজার দুশত চৌরাশি টাকা এই পর্যন্ত এক মাসের ইনকাম হচ্ছে আমার এটা তাহলে বুঝতে পারছেন লাইভ গুড থেকে কি পরিমাণ ইনকাম হয় এখানে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি এখানে প্রায় চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এখনও উল্লেখযোগ্য ব্যালেন্স রয়েছে যদি আমি দেখাই এই পর্যন্ত আমি কত টাকা লাগবে থেকে উড্যোগো করেছি এটা দেখার জন্য আমি এখানে আবার মেনুবারে ক্লিক করবো ক্লিক করার পর দেখেন উইথড্র আর্নি মানে এখানে আমি কত টাকা উইথড্র করেছি এই পর্যন্ত সেটা দেখতে পারবেন তা আমি উইড্রিক্ল করলাম ক্লিক করলাম ক্লিক করার পর এরকম একটা ইন্টারভেস নিয়ে আসবে এটা হচ্ছে উইড্রো করার সিস্টেম আমাদের এখানে আপনি দুইশো পঞ্চাশ টাকা হলেই উইড্রো করতে পারবেন তাছাড়া কিন্তু আমাদের এখান থেকে আপনি বিকাশে নগদে এবং রকেটও কিন্তু এখান থেকে উইড্রো নিতে পারবেন একেবারে সিম্পল সিস্টেম আপনি এখানে আড়াইশো টাকা হলে উইড্রো করতে পারবেন আর আড়াইশো টাকা হলে উইড্রো করলে আপনার পেমেন্টটি ছোট বেশ থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশে নগদে বা রকেটও কিন্তু চলে যাবে তো একেবারে সিম্পল সিস্টেম এখানে উইড্রো করতে হলে আপনার প্রথম এখানে নাম্বারটা লিখতে হবে আপনি যে বিকাশ থেকে সিলেক্ট যদি করেন বিকাশ থেকে জন্য বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বারটা এখানে লাগবেন আমি কত টাকা এখান থেকে উইড্রো করবেন সেই অ্যামাউন্টটা লিখে এখানে উইড্র ক্লিক করলে কিন্তু উইড্রটা হয়ে যাবে একেবারে সহজভাবে এখানে উইড্রোটা করতে পারবেন একশো পার্সেন্ট পাঁচ টাকা অবশ্যই এখান থেকে পেমেন্ট দেয় যদি এখানে দেখায় যেখান থেকে আমি কত টাকা উইড্রো নিয়েছি একেবারে এখন আগে হিস্ট্রি অপশনও রয়েছে এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমি এই পর্যন্ত এখান থেকে কত টাকা উইড্রো করছি আমি টোটাল এখানে বারো বার রেকর্ড দিয়েছি এখান থেকে আমার দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট মানে যে টাকাটা আমার এখানে বিকাশে অলরেডি চলে গেছে সেই টাকার অ্যামাউন্ট হয়েছে এক লক্ষ বিরাশি হাজার আষ্ট চল্লিশ টাকা এক লক্ষ বিরাশি হাজার আষ্ট চল্লিশ টাকা এই পর্যন্ত আমি অলরেডি অ্যাপস থেকে কিন্তু উইথড্র করেছি তাছাড়া আমার এখানে বর্তমান ব্যালেন্স মানে যে টাকাটা আমি এখন উইড্রো করতে পারবো সে টাকার পরিমাণটা হচ্ছে এখানে চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এই টাকাটা কিন্তু আমি যে কোনো সময় উইড্রো করতে পারবো তাহলে এখন আমি হিসাব করি যে আমার এখানে কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত শুধুমাত্র অ্যাপস থেকে আমাদের এখানে শুধুমাত্র অ্যাপস থেকে ইনকাম রয়েছে তাছাড়া এখানে কিন্তু আমি অ্যাড মার্কেটিং করে আরও হিউজ পরিমাণ ইনকাম করছি ইনশাল্লাহ দেখেন আমি এখানে এক লক্ষ বিরাশি হাজার প্লাস মানে চুয়ান্ন হাজার আমি এখানে এক লক্ষ বিরাশি প্লাস চুয়ান্ন আমি বাকিটি হিসাব নাই করলাম অলরেডি কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ ছত্তর হাজার টাকা এটা শুধুমাত্র আমার এখানে অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে সেটাও কিন্তু এখানে প্রায় ছয় মাসের মধ্যেই কিন্তু এই টাকাটা আমার অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে এখন আসি আমাদের এখানে মূল যে প্রজেক্ট অ্যাড মার্কেটিং যেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন এটা কিন্তু আউটসোর্সিং একটা ইনকাম সেখান থেকে আমার কীরকম ইনকাম হয়েছে আমি এটা দেখার জন্য আমি এখানে ভাউজার সিলেক্ট করবো এখান থেকে আমার মনিটাকে আমি এখানে কি পরিমাণ ইনকাম করেছি সেটা দেখাবো এটা হচ্ছে আমার মনিটাকে অ্যাপসের এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে এই পর্যন্ত আমার মনিটেক থেকে কত টাকা আর্নিং হয়েছে জাস্ট এখানে উইড্রো পারে আমি এখানে কিন্তু অসংখ্যবার উইথড্র করেছি প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু উইথড্র নিয়েছি এখনও প্রায় দেখেন প্রায় আমার এখানে চারশো তো চুয়াত্তর টাকা ডলার কিন্তু এখানে আমার যুক্ত হয়ে গেছে এটা কিন্তু ডলার চারশো চুয়াত্তর ডলার এটা হচ্ছে আমার ইনকাম হয়েছে যদি বাংলা টাকা হিসাব করি যে চারশত চুয়াত্তর ডলার বাংলা টাকায় কত তাহলে বুঝতে পারবেন যে এখানে আমার কী পরিমাণ ডলার ইনকাম হয়েছে তো আমি যদি দেখাই চারশো তো চুয়াত্তর ডলার চারশোতে চুয়াত্তর পূরণ যদি একশো তিরিশ টাকা ডলার হিসাব করি তাহলে বুঝতে পারবেন একষাট্টি হাজার ছয়শতে বিশ টাকা এটা কিন্তু আমার অলরেডি এটা যোগ্য আমি কিন্তু এটাকে উইড্রো করতে পারবো একষট্টি হাজার ছয়শত বিশ টাকা কিন্তু উইথড্র করতে পারবো এর আগে কিন্তু আমি এখান থেকে পুরো বাহান্ন হাজার টাকা এখানে উইথড্র করেছি তো আমার টোটালি দেখা যাচ্ছে আমি অ্যাড মার্কেটিং করে অলরেডি আমি এক লক্ষ টাকা প্লাস ইনকাম করছি তাছাড়া অ্যাপসের মধ্যে থেকে প্রায় এক লক্ষ তিরিশ হাজার প্লাস দুই লক্ষ তিরিশ হাজার প্লাস ইনকাম করেছি তা মোটামুটি দেখা যাচ্ছে আমার এখান থেকে ইনকাম যদি হিসাব করেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু আমার এখান থেকে এই পাঁচ ছয় মাসে কিন্তু ইনকাম হয়েছে তো এটা হচ্ছে আমাদের লাইটগোট অ্যাপসের ইনকাম একেবারে আপনাদের স্ক্রিন শেয়ারে ভিডিওর প্রভাব পরে একেবারে দেখিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন যে লাইটগোট থেকে কী পরিমাণে ইনকাম করা সম্ভব আর যে আমার ইনকামটা কীরকম হয় সেটাও বুঝতে পারছেন আর আমি এখানে শুধুমাত্র একজন লিডার হিসেবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ আমি টিম নিয়ে মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসছি আলহামদুলিল্লাহ তো মোটামুটি এখানে বুঝতেই পারছেন যে কী পরিমাণ ইনকাম হয় তো এখন আমরা জানবো যে লাইফগুডে আসলে কী কী কাজের অপশন রয়েছে যে লাইফগুড়টা কি তো সর্বপ্রথম আমি আমাদের কোম্পানি সম্পর্কে আলোচনা করবো তো আমাদের কোম্পানির পরিস্থিতি যদি আপনাদেরকে বলি তা আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইফবুট বিডি আপনি আপনার বাসায় বলতে পারেন লাইফবুড আর্নিং সাইট অথবা লাইফবুট প্ল্যাটফর্ম এটি দু হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর কসমোটাউন আইনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট ট্রাস্টের সাইট আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ফারদিন ইসলাম জুয়েলসার এবং আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাউন বের স্বতম নাটা এই ছিল আমাদের কোম্পানির পরিচিতি তো একেবারে নতুন সাইট ইনশাল্লাহ ভালো একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি শুরু থেকে নতুন অবস্থা থেকে এই সাইটে যুক্ত হন অবশ্যই সুযোগ সুবিধার ভিত্তি থেকে বাংলাদেশের সবচেয়ে ভালো একটি সাইট বলতে পারেন তো এখন আসে এখানে কাজগুলো কী তো এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ যদি এখানে কাজগুলো আপনি দেখতে পান প্রথমত এখানে আমাদের কাজগুলো হচ্ছে অ্যাড মার্কেটিংয়ের কাজ এখানে আমাদের কোম্পানির প্রথম কাজেই যেটা আমি দেখাচ্ছি যে ডলার ইনকামের যে প্রজেক্টটা রয়েছে ইতিমধ্যে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এখানে একটি পরিমাণ ডলার আর্নিং তো এই ডলার আর্নিং লার্নিংয়ের জন্য আমাদের যে মূল প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং মূলত আপনি যখন আমাদের কোম্পানিতে যুক্ত হবেন কোম্পানির প্রতি নির্দেশ হিসাবে কাজ করবেন কোম্পানি সম্পর্কে জানবেন এবং সিরিয়াস হয়ে কাজ করবেন তখন কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে এবং সেই ওয়েবসাইট থেকে আপনি এখানে অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন তো অ্যাডসি কিন্তু মজার বিষয় হলো আপনাকে যে ওয়েবসাইটটা দেবে আমাদের কোম্পানি থেকে সেই ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে কোম্পানি আপনাকে তৈরি করে দেবে একেবারে ফ্রেশ একটি ওয়েবসাইট পাবেন যে ওয়েবসাইট থেকে আপনি নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন কারণ আপনার এই ওয়েবসাইটে আপনি কীভাবে পোস্ট করবেন পোস্টটা সহ আমাদের কোম্পানি করে দেবে এবং এই যে লেখালেখি যদি দেখালাম এগুলো সব কিছু রেখে দেবে এবং এখানে কাজগুলো আমাদের যে এটা আপনার ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটটার জন্য কিন্তু আলাদা করে এরকমভাবে কেউ চার্জ দিয়ে আপনার ওয়েবসাইটে ভিজিট করতে হবে না আমাদের এখানে যে জব অপশন রয়েছে আপনি আপনার এই ওয়েবসাইট ভিজিটের কাজগুলো কিন্তু এখানে দিতে পারবেন আমাদের অ্যাপসের মধ্যে যে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে তারা এই আপনার এই কাজটা জবের কাজটা করতে গিয়ে আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে মূলত সেই ভিজিট থেকে কিন্তু আপনার এখানে অসংখ্য অসংখ্য ডলার ইনকাম হবে দেখেন মার্কেটিংয়ের প্রজেক্ট তাছাড়া এখানে আপনি যদি চান আপনার যে ব্র্যান্ড থাকে বা আপনাদের যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট ই কমার্স যে ওয়েবসাইটটা রয়েছে দেখবেন অসংখ্য প্রোডাক্ট সেল করার মতো ই কমার্স ওয়েবসাইটগুলো থাকে যেমন দারাজ কোম্পানির মতো একটা ই কমার্স ওয়েবসাইট এরকম ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে আপনি নিতে পারবেন সেই নিয়ে আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে আপনি কিন্তু এরকমভাবে সেই ওয়েবসাইটে শো করিয়ে কিন্তু আপনি এরকমভাবে সেল করতে পারেন আপনার প্রোডাক্ট বেশি বেশি তো এই কমার্স ওয়েবসাইট নিয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে যে কাজগুলো আপনি সর্বোপরি যে আলোচনা করব সেই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও কিন্তু ওয়েলকাম অফার নামে যে অফারটা রয়েছে সেই অফার পেয়ে যাবেন মজার বিষয় হলো এই যে ওয়েলকাম অফারের যে এখানে টাকাটা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আপনাকে দশটার সেশন থাকে থাকবে দশটার সেশনে আপনি তিরিশটা ভিডিও পাবেন এই তিরিশটা ভিডিও দেখে টোটাল আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজ আপনি শিখতে পারবেন মজার বিষয় হলো এই কাজগুলো শিখতে পারলে আপনাকে অবশ্যই দেখেন এখানে এক হাজার টাকা যে অফার ব্যালেন্সটা রয়েছে আপনাকে এখানে এক হাজার টাকা দেওয়া হবে আমাদের যে ওয়েলকাম বোনাসের টাকাটা রয়েছে এখানে আপনি ভিডিওগুলো দেখে যখন কাজগুলো শিখবেন এবং কাজগুলো করতে পারবেন কোম্পানি বোনাস হিসাবে কাজগুলো শিখে আপনাকে এক হাজার টাকা প্রমাণ করবে তো এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার জন্য বোনাস থাকলো যে আপনি এখানে কাজগুলো শিখবেন শিখার জন্য এক টাকা কোম্পানি আপনাকে দেবে তো এই ওয়েলকাম বোনাস পেয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন তারপর হচ্ছে এখানে আমাদের স্যালারি মাসিক একটা স্যালারি দেওয়া হয় এটা অবশ্যই বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না এখান থেকে আপনি মাসিক স্যালারিও নিতে পারবেন আপনি এখানে একটা নির্দিষ্ট টার্গেট থাকবে যে টার্গেটটা অ্যাসেট করার মাধ্যমে আপনি এখানে প্রতি মাসে পাঁচ থেকে বার কিন্তু টার্গেটটা অ্যাসেট করতে পারবেন প্রতিবার এরকমভাবে তিন হাজার টাকা এখানে দেখবেন এই তিন হাজার টাকা কিন্তু আপনি এখান থেকে উদ্যোগ নিতে পারবেন এই টাকাটা আপনার মেন ওয়েলস নিয়ে কিন্তু উদ্যোগ করতে পারবেন সেক্ষেত্রে দেখেন আপনি যদি মাসে চান দশ বারবার কিন্তু এরকমভাবে টার্গেটটা পূরণ

প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো দেখেন একেবারে রেজাল্টের দামে কিন্তু এখানে থাকবে আপনি চলে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেট প্লেজের প্রোডাক্টগুলো সেরে আপনি এখানে ইউজফুল ইনকাম করতে পারবেন তো এই প্রোডাক্টগুলি কীভাবে কাজ করবেন এই প্রোডাক্টগুলো কীভাবে বেশি বেশি সেল করবেন ফেসবুক মার্কেট প্লেজে কীভাবে পোস্ট করবেন বিভিন্ন গ্রুপে কীভাবে পোস্ট করবেন কীভাবে প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করে বেশি বেশি সিলেমিয়ে দেবেন এবং এই প্রোডাক্টটি দেখেন কত সহজে আপনি এখান থেকে সেল করতে পারবেন এই যে একটা প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টটা দেখেন এখানে যদি আমি ক্লিক করি প্রোডাক্টের প্রাইস রয়েছে দেখেন একেবারে অ্যাডভেন্স যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু চারশো ষাট টাকা আপনি যদি এটা সেল করেন আপনি কিন্তু সর্বোচ্চ এটা ষাট শত পঞ্চাশ টাকা কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারেন তা আপনি এই প্রোডাক্টটা মার্কেট প্রাইতে সারেন কাস্টমার সাথে কথা বলবেন তাদের সাথে এরকমভাবে আপনি সেল করবেন আপনি চলে কিন্তু এটা আপনি ষাট পঞ্চাশ টাকা সেল করতে পারেন তা আপনি যখন কাস্টমার কাছ থেকে সাতশত পঞ্চাশ টাকা দিয়ে এটা সেল করবেন এটা কিন্তু আপনি একটু এখানে পেমেন্ট করতে হবে না সম্পূর্ণভাবে কাস্টমার সাথে কথা বলে আপনি কিন্তু এখান থেকে কাস্টমার কাছ থেকে টাকা এটা নেবেন টাকাও অগ্রিম নিতে হবে না জাস্ট ডেলিভারি চার্জটা কাস্টমার থেকে নিয়ে নেবেন নিয়ে নিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রোডাক্টটা অর্ডার করে দেবেন কাস্টমার হয়ে কাস্টমার সকল তথ্য দিয়ে আমাদের কোম্পানি এই প্রোডাক্টটা কাস্টমার হাতে দেবে কাস্টমার প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকা টাকাটা পেমেন্ট করবে যখনই পেমেন্ট করবে এই দেখেন এখানে আপনার চারশো ষাট টাকার অতিরিক্ত আপনি যত টাকায় বিক্রি করবেন না কেন পুরো টাকা প্রফিট হিসাবে আপনার যে বর্তমান ব্যালেন্স রয়েছে সে ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে বর্তমানে দেখেন আমার এখানে বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন হাজার দুশো টাকা আপনার কিন্তু এই রিসেলিং থেকে যে কাজটা না কেন সকল টাকা কিন্তু এখানে অ্যাড হবে তো আপনার কাস্টমার যখনই টাকাটা পেমেন্ট করবে সাথে সাথে কোম্পানি কোম্পানি টাকাটা রেখে বাকি যে প্রফিটের টাকা সেটা আপনার ব্যালেন্সে যুক্ত করে দেবে আপনি এখানে আড়াইশো টাকা হলেই উদ্যোগ করে নিতে পারবেন এরকমভাবে প্রতিদিন আপনি এখানে পাঁচ থেকে দশটা প্রোডাক্ট সেল করে হিউজ করেন একটা ইনকাম করতে পারবেন তো প্রোডাক্ট কীভাবে সেল করবেন প্রত্যেকটা ভিডিও কোর্সের ভিডিও তো পেয়ে যাবেন তাছাড়া আমাদের মিটিংসে মিনার হয় সেই মিটিং সেমিনার থেকেও আপনি কিন্তু কাজগুলো শিখে এখানে কাজগুলো করতে পারবেন এইভাবে আপনি সেলিং থেকেও ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য ড্রাইভ অফার পাবেন এমএমএিনেটার অফারগুলো আপনি চাইলে এখানে ফেক্স জেলোডের ব্যবসা করে ইনকাম করতে পারবেন এখানে অসংখ্য কম রেটে এমএমিনেটের অফারগুলো রয়েছে আপনি চাইলে সেই অফারগুলো কিন্তু এখানে সেল করতে পারেন তো কীভাবে এই অফারগুলো ড্রাইভ অফার নিয়ে কাজ করবেন বেশি বেশি সেল করবেন বেশি বেশি এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসগুলো আমাদের মিটিং সেমিনার এবং কোর্সের ভিডিওগুলো দেখে আপনি শিখতে পারবেন তো তো এরকমভাবে আপনি ইনকাম করতে পারবেন তাছাড়া আমাদের এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন আমাদের এখানে আপনি দশ জেনারেশন পর্যন্ত রেফার কমিশন পাবেন প্রথম লেভেলে আপনি টাকা করে পাবেন দ্বিতীয় লেভেলে আপনি তিরিশ টাকা তৃতীয় লেভেলে আপনি একরকমভাবে পনেরো টাকা চৌদ্দ লেভেলে দশ টাকা পঞ্চম লেভেলে পাঁচ টাকা তাছাড়া আপনার পঞ্চম লেভেল থেকে শুরু করে ষষ্ঠ লেভেল থেকে শুরু করে দশম লেভেল পর্যন্ত আপনি দুইটা করে পাবেন এরকমভাবে দশম চ্যানেল পর্যন্ত আপনি ইনকামটা পাবেন তো সম্পূর্ণ প্যাসে ইনকাম আপনি এখানে চালু করতে পারেন আপনি এখানে একটা টিম গঠন করে টিম থেকে আনলিমিটেড রেফার কমিশন আনলিমিটেড এরকমভাবে সেল কমিশন সকল কমিশনগুলো পাবেন কারণ এখানে আপনি দেখতেই রেফার করবেন না কেন কোম্পানিতে যুক্ত করবেন না কেন কোম্পানি কোম্পানির প্রচার কাজ করার জন্য আপনাকে এখান থেকে হিউজ পরিমাণ সুবিধা দেবে প্রথমত কোম্পানি আপনাকে ইনস্ট্যান্ট রেফার কমিশন দেবে দ্বিতীয়ত কোম্পানি আপনাকে এরকমভাবে একটা টিম গঠন করার সুযোগ সুবিধা দেবে এবং টিম থেকে থেকে দশ জানুয়ারি পর্যন্ত একটা টিম আপনাকে দেবে সেই টিম থেকে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ করে দেবে তাছাড়া এখানে কোম্পানির প্রচারের মাধ্যমে আপনি এখান থেকে বেতন এখান থেকে ওয়েলকাম বোনাস এখান থেকে একটা ওয়েবসাইট জি করবেন তো লাভগুড় থেকে অসংখ্য ভাবেই ইনকাম করা যায় শুধুমাত্র আপনি যদি পরিশ্রমী হন এবং আমাদের সঠিক গাইডলাইনগুলো গুলো মানেন এবং প্রতিনিয়ত মিটিং সেমিনারে থাকে অবশ্যই ইনকাম করতে পারবেন তো আশা করে বুঝতে পেরেছেন যে লাভগুড় কি এখানে কিরকম সুযোগ সুবিধা এবং কিরকম আর্নিং করা সম্ভব তো মূলত এখানে যদি আপনি কাজগুলো প্রপারলি শিখতে চান অবশ্যই আপনি তিনভাবে এখানে কাজগুলো শিখতে পারবেন প্রথমত আমাদের যে কোর্সের ভিডিওগুলো থাকবে সেই কোর্সের সেশন ভিডিওগুলো দেখে আপনি আর্নিংয়ের এর পাশাপাশি সকল কাজগুলো শিখতে পারবেন তারপর আমাদের এখানে নিয়মিত মিটিং সেমিনারগুলো হয় আমাদের টেলিগ্রামে অফিসিয়াল ট্রেনিং মিটিং হয় তাছাড়া আমাদের যে টিম ভিত্তিক মিটিংগুলো হয় মেসেঞ্জার গ্রুপগুলোতে প্রতিনিয়ত গুগল মিটে মিটিং করা হয় তো এই মিটিং সেমিনার থেকেও কিন্তু আপনি কাজগুলো শিখে দক্ষভাবে আমাদের মতো ইনকাম করতে পারবেন ইনশাল্লা আলহামদুলিল্লাহ আমি লাইগর্ডের একজন টপ লিডার হিসেবে রয়েছি অবশ্যই আপনি আমার মাধ্যমে যুক্ত হলে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট আপনাকে করতে পারবেন ইনশাল্লাহ আর নিয়মিত দেখতে পাচ্ছেন যেখানে আমি প্রতিনিয়ত গুরুভিত্তিক মিটিংগুলো করাই সেক্ষেত্রে অবশ্যই অ্যাজ এ টেনার হিসেবে রয়েছে আপনাকে পরিপূর্ণভাবে সাপোর্ট দিতে পারবেন ইনশাল্লাহ তা এখন আসি যে লাইগর্ডে কিভাবে যুক্ত হবো লাইফগোর্ডে যুক্ত হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম লাইফগোর্ড অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে তো আপনি লাইগুড অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি প্লে স্টোরে গিয়ে আপনি এখানে প্লে স্টোর গিয়ে আপনি লাইফগুলো ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটি পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের অ্যাপস এই যে দেখেন লাইফগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম রেখে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাপসটি চলে আসবে তো এটা হচ্ছে আমাদের অ্যাপস এখন এই অফটি ডাউনলোড করে নিলে আপনি আমাদের অ্যাপস সাথে যুক্ত হতে পারবেন তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য একটা অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন প্রবেশ করার পর দেখেন ইনস্টল নামে একটা অপশন রয়েছে এখান থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নেবেন করার পর দেখেন এখন ওপেন বাটন নামে একটি অপশন রয়েছে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন সর্বপ্রথম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের ক্রেড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে এই ক্রেডিড অ্যাকাউন্টে ক্লিক করে আপনাকে এখানে এরকম একটা ইন্টারনেট নিয়ে আসবে এখানে আপনার তথ্যগুলো দিয়ে অ্যাকাউন্টটা খুলে আমাদের সাথে যুক্ত হতে হবে হবে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার যে তথ্যগুলো রয়েছে প্রথমত এখানে নাম তারপর আপনার বার্থডটা এখানে সিলেক্ট করবেন তারপর আপনার ফোনের একটি জিমেল এখানে দিয়ে দেবেন তারপর আপনার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে ইউজ করবেন তারপর আপনার ইচ্ছে মতো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন অবশ্যই পাসওয়ার্ডে হ্যাশ বা স্পেস ব্যবহার করবেন না যে পাসওয়ার্ডটা উপরে দেবেন সে পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দেবেন দেওয়ার পর এখানে একটা রেফার কোড দেবেন যে রেফার করতে সর্বপ্রথম এখানে আপনার নামটি লিখে দেবেন তারপর এখানে আপনার বার্থডে সেটটা সিলেক্ট করবেন বার্থডেট সিলেক্ট করার জন্য দেখেন এখানে যদি আপনি দিন সিলেক্ট করেন আপনার এখানে কত দিন তাহলে এখানে ক্লিক করে আপনার দিনটা আপনি সিলেক্ট করতে পারবেন তারপরে এখানে যদি আপনি মাস সিলেক্ট করতে চান তাহলে এখানে জানুয়ারি এখানে ক্লিক করলে আপনার এখানে ইচ্ছে মতো মাস সিলেক্ট করতে পারবেন তারপর এখানে যদি আপনি শন সিলেক্ট করতে চান এখানে নিচে মতো আপনি শন সিলেক্ট করে নিতে পারবেন তো এরকমভাবে আপনি বায়োটি সিলেক্ট করতে পারবেন তারপর এখানে আপনার ফোনের একটি সকল জিমেল এখানে ইউজ করবেন অবশ্যই আপনার কোনো জিমেলটা ইউজ করবেন তারপর এখানে আপনার ফোনের একটি ফোন নাম্বার এখানে অবশ্যই ইউজ করবেন এবং দেন একটি পাসওয়ার্ড দিবেন এই পাসওয়ার্ড ছয় সংখ্যার সাসওয়ার দিতে হবে অবশ্যই পাসওয়ার্ডে হ্যাশ বা স্পেস ব্যবহার করতে হবে না একটা ডিসকান স্ট্রং পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ডটা এখানে উপরে দেবেন সেই পাসওয়ার্ডটাই আপনি কনফার্ম পাসওয়ার্ডটা আপনি নিচে দিয়ে দেবেন দেন নিচে দেখেন একটি রেফার কোড রয়েছে পনেরো পঞ্চাশ বত্রিশ এটা হচ্ছে আমার রেফার কোড এই রেফার কোড ইউজ করে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন তো এই রেফার কোডটা ইউজ করার পর আপনি দেখেন নিচে রেজিস্ট্রেশন বাটনে নামে একটি অপশন রয়েছে এই যে রেজিস্ট্রেশন ক্লিক করলে আপনার তো রেজিস্ট্রেশন ক্লিক অল্প কিছুক্ষণের মধ্যে এরকম ভাবে সফল হয়েছে রেজিস্ট্রেশন এরকম একটা আসবে এখান থেকে দেখেন সর্বপ্রথম এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছে সেই নাম্বারটা এখানে আপনি যে ইতিমধ্যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে বসাবেন এবং যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন তো আমি নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি নাম্বার এবং পাসওয়ার্ড বসানো হলে দেখেন এখন লগ ইন করার নাম একটি অপশন থাকবে তো এখানে যে লগ ইন করুন অপশানে ক্লিক করলে আপনি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ তো লগ ইন অপশনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে এটা হচ্ছে আমাদের অ্যাপসের পেজ এখান থেকে দেখতে পারবেন যে আমাদের অ্যাপসের অপশনগুলো তো এখন আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়া তো সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই আপনি যদি এখানে প্রফেশনাল ধরে আমাদেরকে সাথে যুক্ত হতে চান এখানে আপনি লাইফ টাইম ইনকাম করার জন্য ভর্তি ফুটবত চার্জ এখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি আজীবন কাজ করার সুযোগ পেয়ে যাবেন তো এখান থেকে দেখেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে যে প্রপাল নামে একটা অপশন রয়েছে এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন প্রফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে তো এখানে দেখেন সর্বপ্রথম আপনার এখানে কিন্তু নট ভেরিফাই প্রপার্টিটা নট ভেরিফাই অপশন থাকবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে তো ভেরিফাই করার জন্য এখানে এই দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই করার নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দেখেন আপনি যদি এখানে এখন ভেরিফাই করতে চান আপনি তিনটি মাধ্যম থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন এখানে যদি বিকাশের মাধ্যমে এখন ভেরিফাই করতে চান বিকাশ সিলেক্ট করে দিতে পারেন নগদের মাধ্যমে অ্যাকাউন্ট করলে নগদ সিলেক্ট করতে পারবেন রকেটের মাধ্যমে একটা রকেট সিলেক্ট করে নিতে পারেন আপনি আপনি থেকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান দেন আপনি এখানে এরকমভাবে নাম্বারটা কপি করে নেবেন এই নাম্বারটা কপি করে নিয়ে এই নাম্বারে আপনি দুশো পঞ্চাশ টাকা করবেন সেন্ড মানি করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে দেবেন আপনি যে নাম্বার থেকে এখানে পেমেন্ট করবেন সেই নাম্বারটা লিখে দেবেন দেন এখানে যে ট্রানজেকশন আইডি আপনি লেনদেন করার পর একটা যে ট্রানজেকশন আইড়ি দেবে সেই ট্রানজেকশন আইড়িটা এখানে আপনাকে দেবে তো এরকমভাবে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ তো আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার ভিডিও দুই সাইডে দেখেন আমার কীভাবে জিরো ওয়ান নাইন জিরো সেভেন সিক্স ফোর ফাইভ নাইন সিক্স ওয়ান এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পরবর্তীতে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমাদের প্রত্যেকটা গ্রুপ অ্যাড করে নিয়মিত মিটিং সেমিনার এবং পর্যটক সাপোর্টের মাধ্যমে অবশ্যই এখান থেকে ইনকাম সুযোগ করে দেবেন ইনশাল্লাহ তো লাইকগড় থেকে যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে আপনার নাম্বার আমার সাথে যোগাযোগ করেন আর যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে আপনি না পারেন অবশ্যই আমি নিচে সক্রিপশনে অ্যাকাউন্ট ভেরিফাই করার দিয়ে দিচ্ছি আপনি সেই ভিডিও ওপেন করে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন আর যদি সেটা না বুঝেন সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরবর্তী স্টেপগুলো অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে অ্যাকাউন্ট ভেরিফাই স্টেপগুলো ম্যাপটাকে নিজে স্ক্যান শেয়ার মাধ্যমে শিখিয়ে দেবো